Hello friends, welcome back to my channel Rakesh লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে নিয়ে এসেছি যে কিভাবে মুরগির ছাল ছাড়ানো হয় সেটাই তোমাকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি ফুল দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
One, two, three, four.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি এটা হলো মুরগির পশম তোলা মেশিন, যে গরম জলের মধ্যে দিয়ে এর ভেতরে দিলে না পুরো মুরগির ছাল শুদ্ধ উঠে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার। আর দেখো ভেতরে কতগুলো লম্বা লম্বা এ আছে, যে এর ভেতরে গরম জল দিয়ে যখন মুরগিটা এর ভিতরে দেয় পুরো ছাল উঠে যায়। তো এই ভিডিওটি করার একটার উদ্দেশ্য হলো যে তোমরা অনেক জায়গায় দেখেছো যে তোমাদের ওখানে আছে, অনেকের ওখানে আছে না, থাকে না, সেই কারণে ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছ মুরগিটা কেটে ঢোকায় দিল ড্রামের ভেতরে। আর এদিকে আমিও ভিডিওটা করছি, যে অনেকের ভিডিওটি ভালো লাগতে পারে, না লাগতে পারে। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ মুরগিওয়ালা দোকানদার এই যে টিনের ভেতরে গরম জল করছে গ্যাস দিয়ে, এটা গরম জল করে এর ভিতরে মুরগিটা দিয়ে তুলে দেবে। দেখো মুরগিটা দিয়েছে ওর ভিতরে, আর দেখো কিভাবে ঘুরছে, অটোমেটিক ঘুরে পুরো মুরগির ছাল শুদ্ধ মানে পশম শুদ্ধ সব উঠে যাবে, কিচ্ছু থাকবে না। তো দেখতে পাচ্ছ কিভাবে ঘুরছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি এরপরেও কিভাবে মুরগি কাটায়। দেখো এই পাশ থেকে সব পশমের এ সব বেরিয়ে আসছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তুমি তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment share. তো দেখো ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো মুরগিটা পুরো ফ্রেশ করে নিল। আর একটা মুরগি দেবে, কেননা অনেকদিন মাংস খাওয়া হয়নি ঠিকভাবে, তো সে কারণে গিয়েছিলাম। তো আমিও এক কিলো দেড় কিলো মতো নিয়েছিলাম। তো দেখো এইভাবে মুরগিটা দিয়ে দিলে, সুইচ দিয়ে দিলে, দেখো মুরগিটা কীভাবে ঘুরছে, দেখো অটোমেটিক ঘুরছে ঘুরছে আর ওতে জল দিচ্ছে, সব ছাল লোম পশম সব বেরিয়ে যাচ্ছে, পুরো মুরগিটা ফ্রেশ হয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা কিভাবে মুরগিটা কাটছে আর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে ছালটা তুলে দিয়ে। আর এখানে আমাদের এইদিকে এইভাবে মুরগিগুলো কাটে, তো তোমার দিকে কেমন করে কাটে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর সকল বন্ধুকে বলবো আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, তো তোমরা ফুল ভিডিওটি দেখবে আর ভিডিওটি ভালো লাগলে like comment ও শেয়ার। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। চলো ভিডিওটি দেখতে থাকো।